একটি থানা দিয়ে চলছে অপরাধ দমনের কাজ, আর প্রতি পঁচিশ হাজার মানুষের নিরাপত্তায় রয়েছে মাত্র একজন করে পুলিশ। এই চিত্র রংপুর সিটি কর্পোরেশনের। এমন অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রতিনিয়ত হিমশিম খেতে হচ্ছে প্রশাসনকে। এছাড়া আমলাতান্ত্রিক জটিলতায় দীর্ঘ সময় আটকে আছে মেট্রোপলিটন পুলিশের গঠন প্রক্রিয়া। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, চলতি অধিবেশনেই পাশ হতে পারে Rangpur metropolitan police.
Rangpur city corporation, যার আয়তন দুইশো তিন বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় পনেরো লাখ, কিন্তু শুধুমাত্র একটি থানা দিয়ে চলছে এই বৃহৎ জনগোষ্ঠীর জানমালের নিরাপত্তা। দু হাজার তেরো সালে রংপুর মেট্রোপলিটন সিটি হওয়ার কথা থাকলেও আমলাতান্ত্রিক জটিলতায় আটকে আছে দীর্ঘ সময় ধরে। আইনজীবী ও সমাজকর্মীদের মতে, রংপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে মেট্রোপলিটন পুলিশ গঠনের বিকল্প নেই।
ডে বাই ডে জনসংখ্যা বেড়ে যাচ্ছে, আর জনসংখ্যা বাড়ার কারণে এই আমাদের যে পুলিশ বাহিনী আছে এটা পর্যাপ্ত নয়।
জানমালের নিরাপত্তা সহ সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য এখানে জরুরি ভিত্তিতে মেট্রোপলিটন শহর ডিক্লেয়ার করা উচিত।
রংপুর রেঞ্জের ডিআইজি জানান, মেট্রোপলিটন পুলিশ গঠন হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন সহ আধুনিক ও গতিশীল হবে পুলিশি কার্যক্রম।
ইন্সপেক্টর বা ভারপ্রাপ্ত কর্মকর্তা অধীনে জোর করা পৌঁছে দেওয়া সম্ভব হবে। আর মেট্রোপলিটন হলে পরে এটা আধুনিক পুলিশ হবে, আধুনিক ধ্যান ধারণা নিয়ে অফিসাররা কাজ করবে এবং আমার মনে হয় যে তাতে রংপুরবাসী বা রংপুর শহরে যারা জনসাধারণ তারা পুলিশি সেবাটা আরও ভালোভাবে পাবেন।
তবে আশার কথা হলো, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, চলতি অধিবেশনেই পাশ হতে পারে রংপুর মেট্রোপলিটন পুলিশ।
এটা খুব শীঘ্রই হয়তো এই যে সেশন চলছে, এই সেশনেও রংপুর মেট্রোপলিটন পুলিশ এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশ একই সঙ্গে মানে আমাদের পার্লামেন্টে আসতেছে। কাজেই খুব শীঘ্রই আপনারা সেই রংপুর মেট্রোপলিটন পুলিশকে দেখবেন।
ছয়টি থানা নিয়ে গঠন করা হবে রংপুর মেট্রোপলিটন পুলিশ, যেখানে দায়িত্ব পালন করবেন একজন ডিআইজি, দুইজন অতিরিক্ত ডিআইজি, একুশ জন ডেপুটি পুলিশ কমিশনার, উনপঞ্চাশ জন এডিসি এবং এএসপি থাকবেন একশো বিরানব্বই জন। Nazmul Islam Nishat, channel twenty four, Rangpur.